এই যে এ হচ্ছে ভদ্রলোক, ঠিক আছে, ইনি যাত্রী সাথী বুক করেছিল। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? দাঁড়ান না বাড়া, দাঁড়ান, যাচ্ছেন কোথায়? যাত্রী সাথী বুক করেছে, ঠিক আছে, যাত্রী সাথী বুক করে বাইকে বসে আমার বিচিতে হাত দিচ্ছে। আমি যখন বললাম কাঁধে হাত দিন, যখন বললাম কাঁধে হাত দিন নাহলে কোমরে হাত দিন, নেমে বলছে ক্যান্সেল করে দাও। এত ছোট লোক যাত্রী সাথী বুক করেছে, পেছনে সব বিচিতে হাত দিচ্ছে। আমি বল দিয়েছি যে দাদা এখানে হাত দেবেন না, ও পেছন থেকে জড়িয়ে ধরে এখানে ওকে টিপছে বসে বসে।
এই ভিডিওটা প্রথমবার দেখার পর আমারও বিশ্বাস হয়নি, ভেবেছিলাম কোনো একটা প্র্যাঙ্ক করছে বা কোনো comedy video. আজকালকার যুগে তোমরা জানোই কী ধরনের কমেডি হয় বা প্র্যাঙ্ক হয়, একদম নিম্ন লেভেলে। তো আমিও প্রথম যখন এটা দেখি, দুদিন আগেই দেখেছি তোমাদের মতো, তো ভাবলাম কোনো প্র্যাঙ্ক, কোনো কমেডি, হয়তো লোকটা কোনো কমেডি হচ্ছে। তো না, পরের দিন হলো, সকাল হলো, তো ভাই দেখছি কি এই চারিদিক ভাইরাল হয়ে গেছে, চারিদিক এই কাকুটাকে বিচি কাকু বলছে, বিচি শ্রী দিচ্ছে, ঠিক আছে, বিভিন্ন রকম পুরস্কার দিচ্ছে যে লোকটা নাকি র্যাপিডোতে উঠে বা যাত্রী সাথীতে উঠে বা যে কোনো অ্যাপ আছে তোমার এরকম, তো সেখানে উঠে ড্রাইভারদের বিচি টিপে ধরছে। ভাবলাম এটা কি ভাই, আমি তো অবাক, আমি ভেবেছিলাম কোনো কমেডি করছে বা প্র্যাঙ্ক করছে, এখন দেখি রিয়েলিটি, ছেলেরাও সেফ নয়। এই ঘটনায় সব থেকে খুশি হয়েছে মেয়েরা, ঠিক আছে, মেয়েদের থেকে বেশি খুশি কেউ হয়নি। কারণ ভাই দেখো, চারিদিকে ভাই মেয়েরা সেফ নেই, তোমরা চার চাকায় চড়ো বা র্যাপিডোতে চড়ো, সেফ নেই, ঠিক আছে। তো এই ঘটনা যখন ছেলেদের সাথে হয়েছে, মেয়েরা ভাই আলাদাই মজা নিচ্ছে ভাই। আমি তো বেশিরভাগ ফেসবুক ইনস্টাগ্রামে দেখছি মেয়েরাই শেয়ার করছে, বিচিশ্রী দিচ্ছে কাকুটাকে। কাকুটা নাকি মদ খেয়েছিল, উঠেছে, উঠে বিচি টিপে ধরেছে। এ কোথা থেকে এসছে এই লোকটা? আর কত কিছু দেখতে হবে ভাই বেঁচে থাকলে জীবনে। বিচি টিপে ধরছে শেষমেশ কাকুটা। নতুন বছর ভাই শুরু হয়ে গেছে, কত কিছু দেখবো, কত মিম, কত রিল, কত কিছু ভাই ভাইরাল হচ্ছে, লোক সাজান সাজানে নাচছে, ঠিক আছে, কেউ দেবের গান ভাই রবীন্দ্রসঙ্গীতে চালিয়ে দিচ্ছে, কেউ আবার হাট্টিমাটিম টিমে নাচছে, আমিও নেচেছি। কিন্তু আবার দেখছি এই কাকু চলে এসছে, আবার অভিষেক ব্যানার্জি পতিদাহ প্রথা বের করে দিয়েছে, আবার অঙ্কুশা শুভশ্রী ওখানে লক্ষ্মী এলো ঘরে নিয়ে ভোটের প্রচার করছে। একটা মাসে কত কিছু দেখবো, এখনো হাফ মাস হয়েছে ভাই জানুয়ারির, এত কেলেঙ্কারি ঘটে গেছে, ঠিক আছে। চারিদিকে এত ট্রেন্ডিংয়ের বাজারে কোনটা নিয়ে কি করবো আমি নিজে বুঝতে পারছি না। তার মাঝখানে কাকু এসে গেছে, লোকের বিচি টিপে ধরছে। শুনলেও ভাই হাসি পায়, মনে হবে প্রথমত কেউ প্র্যাঙ্ক করছে, হ্যাঁ এরকম হয় নাকি, আমিও এটা দেখে তাই ভেবেছিলাম। তো এখন দেখছি ভাই এটা হচ্ছে, ছেলেরা সেফ নেই ভাই, ছেলেরা সেফ নেই, এই নিয়ে বিরোধ করা উচিত, ঠিক আছে, ছেলেরা সেফ নেই। কত লাখ লাখ টাকার বিচিগুলো ধরে নাকি চিপে দেওয়া হচ্ছে। সাবধান হয়ে যাও, সাবধান থাকো, সুস্থ থাকো, টাটা।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।